আসসালামু আলাইকুম, welcome to our channel. তো আজকে দেখাবো হচ্ছে আমরা কীভাবে সংক্ষিপ্ত পরিসরে ছাগল পালন করি সে বিষয়টা। তো আমরা আমার বাড়ি আসলে শহরে, এইখানে মূলত ঘাসটা পাওয়া যায় না। তারপর আমরা এখানে আমাদের বাসায় মোটামুটি তিনটা ছাগল আছে। এটা হচ্ছে আমাদের প্রথম ছাগল, এর নাম হচ্ছে মিতু। তো হচ্ছে এর একটা বাচ্চা আছে, ওর বয়স প্রায় দুই মাসের কাছাকাছি। এবং আমাদের আরও একটা ছাগল আছে, আমরা আপনাদেরকে দেখাবো। তো এই যে আমাদের আরেকটা ছাগল, এই যে মিতুর বাচ্চা, এই যে এই এই কি করো, ও ঘাস খাচ্ছে, এই ঘাস <laughs> কালা ঢোকা দিয়ে ঘাস খাচ্ছে। আচ্ছা, এখন হচ্ছে যে আরেকজন অসহায়ের মতো দেখে আছে, এই ইনি। তো মোটামুটি আমাদের এখন তিনটা ছাগল। তো আমরা ছাগল পালন করতেছি, ভবিষ্যতে আরও ভালোভাবে এটা করার চিন্তা ভাবনা করতেছি। তো আসলে শহরের শহরে ছাগল পালন করলে যে সমস্যাগুলো হয় সেটির মধ্যে অন্যতম হচ্ছে যে খাবারের যে বিষয়টা আছে, খাবারের বিষয়টা সবচেয়ে বেশি প্রবলেম করে। তো আমরা কি করি, আমাদের পাশে একটা জায়গা আছে, সে জায়গা থেকে আমরা হচ্ছে ঘাসটা নিয়ে আসি। তো চেষ্টা করি সপ্তাহে পাঁচ দিন ওদেরকে ঘাস খাওয়ানোর, এবং ঘাসের পাশাপাশি আমরা দানাদার খাবারটা দেই। তো এরা বেশিরভাগটাই হচ্ছে দানাদার খাবারটাই খায়, এবং মাঝে মাঝে আর কি মানে দেখা যাচ্ছে সেভেন্টি পার্সেন্ট দানাদার খাচ্ছে এবং থার্টি পার্সেন্ট হচ্ছে যে ঘাসটা খাচ্ছে। তো এটা তারপরেও ওদের মোটামুটি কোনো ধরনের কোনো সমস্যা নাই এখন পর্যন্ত। ওদের এই ঠান্ডাটা গেল, এই ঠান্ডার মধ্যে আমরা এখন পর্যন্ত ওদের কোনো রোগ বালাই পাই নাই। তো এছাড়াও আর কোনো কিছু এমনিতেও কোনো প্রবলেম হয় না। তো এইভাবে আসলে আমার মনে হয় যে ছাগল পালন করলে মোটামুটি, আমি আপাতত তিনটা পালন করতেছি, আমার মোটামুটি সামনের মাসে বা আরও দুই মাস পরে চিন্তা ভাবনা আছে আরও প্রায় পাঁচ থেকে ছটা ছাগল নিয়ে আসবো, এবং মোটামুটি পরীক্ষামূলকভাবে একটা আর কি ছোট পরিসরে খামার করার চিন্তা ভাবনা করতেছি। এছাড়াও আমার এই ছোট্ট বাড়িতে মোটামুটি পানি ছাড়া হাঁসের, এর আগে ভিডিওতে দেখাইছিলাম যে পানি ছাড়া কীভাবে হাঁস, এই হচ্ছে আমার পানি। তো এইটুক পানির মধ্যে মোটামুটি আমি পাঁচটার মতো হাঁস পালন করি। তো এই পানিটাতে ওরা গোসল করে এবং এমনিতে ওরা সবসময় এটাতেই যতটুকু ওদের পানির প্রয়োজন হয় এইটুক পানির মধ্যে ওদের হয়ে যায়। এবং আমার সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে যে আমার হাঁসগুলো কিন্তু ডিম দিচ্ছে প্রতিদিন মোটামুটি। আজকে প্রায় চারটা ডিম বের করলাম। আর এছাড়া আমার এই যে কক মুরগি আছে একটা, এই কক মুরগিটা, এটার গল্প আছে একটা সুন্দর গল্প, এটা অন্য একদিন শোনাবো। আর মোটামুটি কবুতরগুলো, এই যে আমার দেশি মুরগি কই রে, এই যে চালের উপরে, এই এই তো মাঝে মধ্যে একটু বাইরে যায়। আর হচ্ছে আমার এই যে কবুতর, কবুতরগুলো আহা হা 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 হা। তো আসলে আমার মোটামুটি খামারের অবস্থা এটা, এবং আমি সংক্ষিপ্ত পরিসরে এটাই হচ্ছে খামার করতেছি। হ্যাঁ, তো মোটামুটি লাভের আশা আপাতত করতেছি না, যেহেতু এটা আমার প্রথম প্রথম স্টেপ। আমি আস্তে আস্তে ব্যবসায়িক পর্যায়ে করার চেষ্টা করবো এবং সেটা আমার এই বাসার মধ্যেই। তো চেষ্টা করতেছি, দোয়া করবেন সবাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।